নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ভিডিওর শুরুতেই একটা প্ল্যাটফর্মের সঙ্গে আপনাদের সাক্ষাৎ করিয়ে দিলাম। এই প্ল্যাটফর্মটা অবশ্যই অনেকে চেনেন, অনেকে বলতে গেলে সবাই চেনেন। আর বিশেষ করে এই যে বোর্ডটা দেখানো যাচ্ছে, এই বোর্ডটা দেখলেই সবাই বুঝতে পারবে আমি কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ, এটা সেই প্ল্যাটফর্ম, হাওড়া প্ল্যাটফর্ম। আমি হাওড়ার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আসলে আমি এখন কলকাতা থেকে আমার হোম টাউন বর্ধমান যাওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি। তো আমি এই কারণেই ভাবলাম যে চলুন একটু আপনাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে হাওড়া প্ল্যাটফর্মটা দেখিয়ে দিই, আপনাদেরও ভালো লাগবে আর আমার তো ভীষণ ভালো লাগে। এত সকালে আমি কখনো হাওড়া প্ল্যাটফর্মে আসিনি, আমি এই ফার্স্ট টাইম এতটা সকালে হাওড়া প্ল্যাটফর্মে এসেছি। এখন প্রায় সকাল ওই ছটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বাজবে এরকম টাইমে আমি এসেছি। দেখুন কত মানুষজন, কতজনা প্ল্যাটফর্মে শুয়ে আছে, ঘুমাচ্ছে। তো আমি এর আগে যখন প্ল্যাটফর্মে এসেছিলাম একটু বেলার দিকে এসেছিলাম, কিন্তু এতটা সকালে এই ফার্স্ট টাইম এসেছি। হোক, আপনার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি হাওড়া থেকে বর্ধমান প্ল্যাটফর্ম পৌঁছে গেলাম। আসলে আমি ট্রেনে ওঠার সময় সেরকম ভিডিও করতে পারিনি, কারণ ট্রেনটা চলে এসেছিলো, তাড়াতাড়ি উঠে পড়েছে, আর ট্রেনের ভেতরে সেরকম ভিডিও করিনি। দেখতেই পাচ্ছেন আমি আমার বর্ধমানে নেমে পড়েছি এবং বর্ধমান প্ল্যাটফর্মে আমিও হাঁটতে আরম্ভ করে দিয়েছি। আসলে ওই যে সমস্ত মানুষজন যাচ্ছে দেখুন, একদম রেল লাইন পেরিয়ে হচ্ছে বাস স্ট্যান্ড, আর আমি এখান থেকে রেল লাইন পেরিয়ে বাসে চাপবো, তারপর আমি আমার বাড়ি গিয়ে পৌঁছাবো। তো আজকে ছিল শনিবার, শনিবার হচ্ছে গ্রহরাজের পুজো ছিল। তো এখানে বাজারের মধ্যে একটা গ্রহরাজের খুব সুন্দর মন্দির ছিল, তো সেইখানে পূজা হচ্ছিল। আমার তো ভীষণ ভালো লাগলো। আমি একটু দাঁড়িয়ে বাবা গ্রহরাজকে একটু প্রণাম করে নিলাম এবং আপনাদেরকেও একটু বাবা গ্রহরাজের মূর্তি দর্শন করিয়ে দিলাম, আপনারাও একটু দেখে নিন। এরপর আমি একদম বাজার পেরিয়ে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আর বাজারের দুধারে কত মাছ, কত সবজি আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমি বাজার পেরিয়ে বাস স্ট্যান্ডের দিকে হাঁটা দিয়েছি। আমার হাজব্যান্ড একটু এগিয়েই চলে গেছে আর আমি একটু পরে যাচ্ছি, কারণ তাড়াতাড়ি গিয়ে বাসের মধ্যে জায়গা ধরতে হবে। তো এই যে আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি। বাস স্ট্যান্ডে এসে দেখছি যে আমার বাড়ি যাবার জন্য এই যে এই বাসটা দাঁড়িয়ে আছে, যে আমার হাজব্যান্ড চলে এসেছে। হাজব্যান্ড বাসে উঠে পড়লো, আর আমি একটু আপনাদেরকে বাস স্ট্যান্ডটাকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বর্ধমানের বাস স্ট্যান্ড এবং দেখুন আমার তো অনেক দিন পর নিজের হোম টাউনে এসে ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছে মনে হচ্ছে যেন আমি আমার বাড়িই পৌঁছে গেছি। আর এই যে মুহূর্তটা, এই যে অনুভূতিটা, এটা একমাত্র যারা বাইরে থাকে তারপর বাড়ি আসে তারাই বুঝতে পারবে বাড়ি আসার যে কী আনন্দ। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি বাসেও উঠে পড়লাম এবং বাস থেকে নেমে আমি আমার বাড়ির সামনেও নেমে গেলাম। ওই যে আমার বাড়ি দেখা যাচ্ছে এবং আমি বাড়ি পৌঁছে গেছি। এই পুরো কলকাতা থেকে আমার বর্ধমান আসার যে জার্নিটা, সেটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে যে আমি আমার বাড়িটাও পৌঁছে গেলাম এবং আপনাদেরকেও আমি আমার বাড়িটা দেখিয়ে দিলাম। কেমন লাগলো এই ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই বল কমেন্টে জানাতে ভুলবেন না। যাই হোক, সবাই ভালো থাকুন, নমস্কার।